প্রিয় দর্শক, একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন, ঠিক আছে? আজকে কথাগুলো বলবো আমাদের এই যে সুপারস্টার, আপনারা বলেন কলকাতার সুপারস্টার দেবের খাদান সিনেমাটি রিলিজ হয়েছে, ঠিক আছে? সো আমরা এত জেনেছিলাম খাদান সিনেমাটি হলো অ্যাকশনে ভরপুর ছিল, হ্যাঁ, সেটা মানা যায়, অ্যাকশন আছে। বাট আমার কথা হচ্ছে, একটি সিনেমাতে যখন 10টি গান থাকে, তাহলে দর্শকের কাছে কেমন ভালো লাগে? কারণ 10 মিনিট, 15 মিনিট পর পর যদি একটি গান আসে, তাহলে কিন্তু দর্শকের মনে কিন্তু এই ভাবটা থাকে না, মানে এই যে একটা উল্লাস আনন্দের, সেই ভাবটা কিন্তু থাকে না। কারণ এই গানগুলোতে কিন্তু এইগুলো নিয়ে যাচ্ছে, কারণ বোর ফিল করছে আমাদের দর্শকরা। কিন্তু এত গান রাখার দরকারটা কি ছিল রে ভাই? হ্যাঁ, ভালো কথা, এতদিন পরে আপনি সিনেমাতে আসছেন, একটি সিনেমা ভালো উপহার দিচ্ছেন, দেন, সমস্যা নেই। মানে আপনারা এত টাকা লগ্নি করে, এত কষ্ট করে একটি সিনেমা বানাচ্ছেন, এবার সেটা ভালো যাক, সে আমরা সবাই কিন্তু চাই। কিন্তু ভাই, আমার কথা হচ্ছে, একটি সিনেমাতে 10টি গান হয়, মানে 10টি গান থাকতেই হবে, এটা কোনো কথা? 10টি গান কেন থাকবে? দর্শক, আমি কিন্তু কাউকে আমি ছোট করে কথাগুলো বলছি না, আমার এতটুকু জানার আগ্রহ, আমি এটা জানতে চাচ্ছি। কারণ হচ্ছে, খাদান সিনেমাটি ভালো যাক, ভালো ব্যবসা করুক, সমস্যা নেই। আমার কথা হচ্ছে, দেবে কিন্তু অভিনয়টা ভালো করে, এটা মানতে হবে, কিন্তু একটু কপি করলে সমস্যা কি? তারপরে কিন্তু ভালো করে। সো আমার কথা হচ্ছে, আমাদের এই যে দেব, মানে দেবের সিনেমা কিন্তু দেখা হয় মাঝে মাঝে, আগে দেখা হতো, এখন আর দেখা হয় না। বাট আমার কথা হচ্ছে, এই যে একটি সিনেমাতে 10টি গান, কারণ কি? দর্শক, আপনারা যদি জেনে থাকেন অবশ্যই জানাবেন, ঠিক আছে? আমি আর বেশি কিছু বলতে চাচ্ছি না আপনাদেরকে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।